তিন হাজার দুশো টাকা মাত্র। বাংলা সাইকেল বিক্রি হয়, মমতা সাইকেল। অ্যাকোয়াগার্ডের দাম আছে দেড় হাজার টাকা। আমি এই মুহূর্তে রয়েছি মথুরাপুর যে স্টেশন, সেই স্টেশনে রয়েছি। আর এখান থেকে দুই মিনিট হাঁটা পথ, অর্থাৎ স্টেশনে থেকে রোড রয়েছে দুই মিনিট হাঁটা পথ। তো ওই দুই মিনিটের পর কিন্তু এখানে বিষ্ণুপুর মেলা হচ্ছে। আর ওই বিষ্ণুপুর মেলাতে কিন্তু আজকে এখানে খাস বাত হচ্ছে যে এখানে প্রচুর সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি হয়। তো আজকে আমরা এক্সপ্লোর করব, গিয়ে দেখবো ওখানে কি সেকেন্ড হ্যান্ড জিনিস বিক্রি হয়, সমস্ত কিছু, অর্থাৎ ঘরের যে সমস্ত জিনিস এবং দোকানের যে সমস্ত জিনিসগুলো, ফ্রিজ, এসির কাছ থেকে সমস্ত কিছু জিনিস এখানে সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়, অর্থাৎ পুরনো বিক্রি হয়। তো আজকে গিয়ে সেখানে দেখবো আমরা ওখানে কি কি বিক্রি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু, কত দাম, কন্টিনিউ চলছে কি চলছে না, এগুলো সমস্ত কিছু আজকে এক্সপ্লোর করবো ওখানে। তো চলো মেলাতে। এখন মেলাতে ঢুকছি আর সবাই কিন্তু মেলা থেকে এখন বেরোচ্ছে। আজকে আমরা বিষ্ণুপুর মেলাতে এসেছিলাম আর এখানে সমস্ত পুরনো জিনিসপত্র বিক্রি হয়। দেখতে পাচ্ছ, সমস্ত দোকান কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আমরা দেরি করে চলে এসেছি। কোনো একদিন আসলে আমি তোমাদেরকে পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো। তো আমরা এখন যে জায়গাটা ঢুকছি, আমরা এখন যে জায়গাটা যাচ্ছি সেটা কিন্তু এখন পুরো সমস্ত জায়গায় কিন্তু জিনিসপত্র, পুরনো জিনিসপত্র বিক্রি হয়। পুরনো লাইট দেখ, এই দেখো এইদিকে পুরনো ল্যাপটপ কিন্তু বিক্রি হচ্ছে। এগুলো যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সব কিন্তু এখন কন্টিনিউ চলছে এগুলো, এই সমস্ত আইটেলের ল্যাপটপগুলো। এইদিকে দেখতে সমস্ত কিন্তু যে টিউবলাইটগুলো সেগুলো কিন্তু পুরনো লাইট সব। পুরনো টিউবলাইটগুলো কত এগুলো? হ্যাঁ, মানে এইগুলো যে জ্বলছে এখন দেখতে পাচ্ছ কন্টিনিউ সারিয়ে বা নতুনগুলো, নতুনগুলো না সব পুরনো, নতুনগুলো না সব পুরনো,
সব পুরনো, সব পুরনো।
পুরনো লাইটগুলো হচ্ছে জোড়া দেড়শো। এগুলো বিভিন্ন গলি রয়েছে, গলির ভিতরে কিন্তু বিভিন্ন দোকান রয়েছে, কম্পিউটার দোকান, ল্যাপটপের দোকান, তারপরে লাইট দোকান, বিভিন্ন ইলেকট্রিক পার্টসের দোকান রয়েছে। এদিকে পুরনো যে ক্যাশ, এগুলো রিলস আছে, রিলস, সেই রিলসে এগুলো দেখ বিভিন্ন গান টান চলে এগুলো। সব থেকে এখানে খাস বাত হচ্ছে যে এখানে বাংলা সাইকেল বিক্রি হয়, মমতা সাইকেল। এটা হচ্ছে জেন্টসের, মানে অর্থাৎ আমাদের ছেলেদের সাইকেলগুলো। আর লেডিস সাইকেল আছে এখানে, লেডিস এখানে লেডিসে এগুলো কিনা সাইকেল, লেডিস সব পুরনো সাইকেল বিক্রি হচ্ছে এখানে। আর কিন্তু এখানে বাংলা সাইকেল বেশি, কিন্তু ছেলেদের সাইকেল রয়েছে এখানে। হাঁড়ি থেকে কড়া পর্যন্ত সমস্ত জিনিস কিন্তু বিক্রি হয়। বাচ্চাদের ছোট সাইকেলগুলো কিন্তু এখানে বিক্রি হয়। এই দাম জিজ্ঞাসা কর দাদা, এই ছোটদের সাইকেল কত কথা? এই পাশেরটা এই সাইকেলটার দাম আছে তেরোশো, আর একটা হচ্ছে পনেরোশো। মানে একটা হাইট বেশি, ডবল আছে না, ডবল লোহা আছে। সাইকেল নিতে হবে, আমার ভাগনার জন্য একটা নিতে হবে। এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইলেও বিক্রি হয়। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস। এই সমস্ত টিউবলাইটগুলো কিন্তু পঞ্চাশ টাকা পিস। পুরনো সেকেন্ড হ্যান্ড বক্স কিন্তু ছোট থেকে কিন্তু সমস্ত বড় বড় বক্স কিন্তু পাওয়া যায়, ফ্রিজ, এসি সমস্ত কিছু। এইগুলো কুলার, দাম জিজ্ঞাসা কর, তুই নিবি? এই কুলারগুলোর দাম আছে বারোশো টাকা, মানে কত কম সেকেন্ড হ্যান্ড বলে কত কম দেখো। এখানটা সেকেন্ড হ্যান্ড জামাও পাওয়া যায়, দেখো নকল পুলিশ বসছে, সমস্ত কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায় এখানে। সমস্ত বই, পুরনো পুরনো বই সমস্ত পাওয়া যাবে এখানে। ওই রাধা কৃষ্ণ ঠাকুর, তারপরে কৃষ্ণ ঠাকুরের সব সমস্ত কিন্তু পুরনো সেকেন্ড হ্যান্ড এখানে বিক্রি হচ্ছে। এইটার দাম কত আছে?
হুম হুম। এই আস তার আছে, লাইন দেওয়া আছে।
লাইন দেওয়া আছে। এবার টিভিটা চলছে না তো,
কোথায় টিভিটা চলবে? আমি রিমোটটা দেখছি কোথায় রাখ। তাতে মাল কিনে ফাইলাও পঁয়ত্রিশশো টাকা মাল চলবে না, মানে তেতাল্লিশ ইঞ্চি টাকা দিয়ে কেনা।
এই গান চললে আমার কপিরাইট পড়ে যাবে। সমস্ত কিন্তু ওকে মাল দিচ্ছে, মানে সেকেন্ড হ্যান্ড চালিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু সমস্ত চলবে। আর বিভিন্ন বেশিরভাগই কিন্তু সব সাইকেল, ছোটদের বাচ্চাদের সাইকেল এবং বিভিন্ন খেলনা জিনিসও খুব কম দামে পাওয়া যাচ্ছে। মোড়ে মেলা, মেলার মধ্যে কিন্তু সমস্ত সেকেন্ড হ্যান্ড পাওয়া যাচ্ছে। আর সেকেন্ড হ্যান্ড কড়া, হাঁড়ি সমস্ত এ টু জেড সাতশো টাকা।
ও কি কোম্পানি? হ্যাঁ, এরা কি কোম্পানিটা কি ওরা?
এই সাগর, বিভিন্ন পয়সা দেয়, এই এগুলো আবার বিক্রি হয়। লাগাবি রুমে? তো এখানে অ্যাকোয়াগার্ডও বিক্রি হচ্ছে, এই যে মেশিন বিক্রি হচ্ছে, এই যে সেলাই মেশিন, সেলাই মেশিনও বিক্রি হচ্ছে, বিভিন্ন ফ্যান, ফ্রিজ, এসি সমস্ত। দাদা দাদা এই অ্যাকোয়াগার্ডটার দাম কত আছে? এই অ্যাকোয়াগার্ডটার দাম আছে দেড় হাজার টাকা। এটাকে কন্টিনিউ করে চালিয়ে দেখিয়ে দেবে কীরকম কীভাবে চালু করতে হয়, এটা কিন্তু দেখিয়ে দেবে এরা। তারপর তুমি ঘরে গিয়ে তুমি ভুগতে পারো কি তুমি মরতে পারো, তোমার ব্যাপার এটা। না, এইগুলো সে টেলিফোনের যারা থাকে তারা কথা বলে এই ফোনগুলোতে। ওই কুলারটার নাম কি সাতশো টাকা, সেকেন্ড হ্যান্ড চালু করে দেবে, মানে সমস্ত কিছু চালু করে দেবে, তারপর ঘর গিয়ে তুমি নিজে ভুগবে।
যতক্ষণ মেলায় ততক্ষণ গ্যারান্টি।
হ্যাঁ, যতক্ষণ তুমি এই মেলার মধ্যে আছো ততক্ষণ গ্যারান্টি আছে, তারপর ঘর গেলে তুমি নিজে নিজে দায়িত্ব। গলি আছে, বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন কুলার, এসি, ফ্রিজ, হ্যাঁ, হোম থিয়েটার, কানের হেডফোন, সমস্ত এ টু জেড। আমার বন্ধু একটা যে মোটর নেবে খুঁজতেছে, টুলু পাম্প নেবে, আঠেরোশো টাকা দাম। এটা কত মোটর? এটা কত মোটর? আড়াইশো মোটর মনে হয় আঠেরোশো টাকা দাম। মোবাইলের কভার সেকেন্ড হ্যান্ড। একটা কাটা তুমি কমেন্ট করে জানাও। তুই একটা নে, তোর তো মানে নেই একটাও। এই ভিভো সেট, এটাও সেকেন্ড হ্যান্ড, ছশো টাকা। ঘুরাও ঘুরাও। আচ্ছা, এগুলো দাম কত জানো? ছশো টাকা দাম। যাদের যাদের মোবাইলের কর্ড খারাপ হয়ে যায় এখান থেকে নিয়ে যেতে পারো। বিভিন্ন কর্ড রয়েছে এখানে, টাইপ বি, টাইপ সি, সমস্ত কর্ড রয়েছে, এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। ইলেকট্রিক জিনিসপত্র কিন্তু দাম সব থেকে সস্তা এখানটায়। এই সমস্ত সিলভারের পয়সাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটা একটা পাঁচ টাকা পিস। আর এখানে সমস্ত কিন্তু বাড়ির ইলেকট্রিক জিনিস এবং বাড়ির সমস্ত যে সমস্ত ফেল ক্যাসেট থেকে টিভি থেকে সমস্ত কিছু কিন্তু এখানে ফেল, যে সমস্ত ঘরের জুতো থেকে জামা কাপড় থেকে জাঙ্গিয়া থেকে সমস্ত কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়।
রুমটা পরিষ্কারের জন্য কিনবো।
কোনটা এটা?
হুম, সেই পরিষ্কার।
হ্যাঁ, আমরা যে রুমে থাকি না, ওটা পরিষ্কার করার জন্য কিন্তু এইটা আমরা কিনতে পারি। আমাদের মধু একটু একটু ছটছট করে, মানে কী বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর আমরা সবাই ক্যাচড়া ক্যাচড়ি থাকে, একটু হোস্টেল মতন তো, যার জন্য এইটা কিনলে পরিষ্কার হবে ভালো। এটার দাম, এটা কি বলতো, সে নোংরা টুংরা চুষে নেয়, এটা কি মেশিন আমি জানি না। বাড়ির যে সমস্ত ছোটো ছোটো পাম্প, টুলু পাম্প যে সেগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে বিক্রি হয়। তিন হাজার দুশো টাকা মাত্র, নিউ মডেল, পুরো মানে বেশি দিন হয়নি, এটা চকচক করেছে। নিচেরটা আঠেরোশো টাকা, উপরেরটা সাড়ে তিন হাজার টাকা। ওটা সোনির মাল রয়েছে, যার জন্য তোমরা যে সমস্ত বাড়ির শু সব ফেলে দাও, খতখালায় নোংরা জায়গায় ফেলে দাও, পুড়ে দাও, সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
এই উটটার দাম কত আছে?
এই উঠে বাবা।
এই উটটা দেখ না, উট আর উটের বাচ্চা আছে। এটার দাম কত আছে?
সব জোড়া নিতে হবে।
এইটা জোড়া কটা রয়েছে? আচ্ছা, এইটার সাথে আরো দুটো নিতে হবে, আর এটা নিতে হবে, মোট চারটে, চারটে উট রয়েছে। এই চারটে উটের দাম কত আছে? এক হাজার। চারটে উট রয়েছে, এই চারটে উটের দাম হচ্ছে এক হাজার টাকা। এইটার দাম আটশো টাকা। আর পিছনেটা, পিছনেটা পাঁচশো, সামনেটা রয়েছে আটশো টাকা। আর এখানে বিভিন্ন বক্স কিন্তু জেবিএল এর বক্স কিন্তু সমস্ত বিক্রি হচ্ছে এখানে। সোনির এই মালটা হচ্ছে এক হাজার টাকা, আর এই তিনটে নিলে তিন হাজার টাকা, মানে একটা একটা এক হাজার টাকা করে পড়ছে। এখানে সমস্ত কিন্তু পুরনো পুরনো জিনিস বিক্রি হচ্ছে। আমরা কিন্তু এখানে কিনতে আসিনি, আমরা শুধু দেখতে এসেছি কি কি জিনিস বিক্রি হচ্ছে। তোমাদের এখানে তোমরা যদি আসতে চাও, তোমরা এখানে মথুরাপুর স্টেশন থেকে মাত্র রোডের পাশ হলেই দু দু মিনিট হাঁটতে হবে, তাহলে এখানে সমস্ত কিছু মানে নতুন থেকে পুরনো সমস্ত কিছু জিনিস এখানে পেয়ে যাবে। কোনোদিন ভাবতে পারেন যে পায়ের জুতো সেকেন্ড হ্যান্ড বিক্রি হবে এখানে। হ্যাঁ, আবার কোথাও কোথাও জাঙ্গিয়াও বিক্রি হচ্ছে, আন্ডার প্যান্টও বিক্রি হচ্ছে। ঘরের যে সমস্ত জিনিস তোমরা খুঁজে পাবে না, সেগুলো কিন্তু এই মেলাতে খুঁজে পাবে তোমরা। ভিডিওটা আজকে এখানেই রাখছি। নেক্সট কোনো দিন এলে আমি প্রত্যেকটা জিনিস তুলে তুলে দেখাবো এবং তার দাম কত রয়েছে এবং কীরকম কন্ডিশন রয়েছে সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত থাকছে।